मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। महबूब खुदा सल्ली अला नाम मुहम्मद, महबूब खुदा सल्ली अला नाम मुहम्मद, आँखों की ज़िया दिल की जला नाम मुहम्मद। सरकार दुआ लम पे मेरी जान फिदा हो, सरकार दुआ लम पे मेरी जान फिदा हो, कुर्बान मेरी वालिदैन आपके ऊपर हो। रुखसार से बुरखा का ज़रा पर्दा हटा दो, रुखसार से बुरखा का ज़रा पर्दा हटा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। আল্লাহু আকবার। আল্লাহ পাক বান্দাদেরকে যেই সকল নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতগুলোর মধ্যে সব থেকে দামি নিয়ামত হচ্ছে ঈমানের নিয়ামত। মোহতারাম হাজরিন, হযরত সেই সঙ্গে আক্ষেপ করে এই কথাও বলেছিলেন যে আমরা আজকে এতটা অজ্ঞ, আজকে আমরা এতটা বোকার স্বর্গে বাস করছি, দেখা যায় আমরা নামাজ ভঙ্গের কারণসমূহ জানি, আমরা ওযু ভঙ্গের কারণসমূহ জানি, কিন্তু আল্লাহ পাক আমাকে আপনাকে ঈমানের যে সব থেকে দামি নিয়ামত দান করেছেন, সেই ঈমান ভঙ্গের কারণগুলো কি, সেই সম্পর্কে আমরা প্রত্যেকে অজ্ঞান হয়ে আছি, মূর্খ হয়ে আছি, বেহদ একেবারে জাহেল হয়ে আছি।
আমরা আমাদের জীবনের মধ্যে না জেনে অজ্ঞতার কারণে এমন এমন সব কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে যায়, যেই সকল কর্মকাণ্ডের কারণে আমার আপনার ঈমান সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। মোহতারাম হাজরিন, এই জন্য উনি বলেছিলেন যে আমাদের দেশে আমরা যারা জন্মগতভাবে, পারিবারিকভাবে, বংশগতভাবে ঈমানের এই দৌলত লাভ করেছি, কোনো কষ্ট ছাড়া আমাদেরকে আল্লাহ পাক এই ঈমানের দৌলত দান করেছেন। আমাদের প্রত্যেকের উচিত যখন থেকে আমরা এই ঈমানের দৌলত লাভ করেছি, এখন থেকে আমাদের জিম্মাদারি হওয়া উচিত যে কিভাবে আমি আমার এই নেয়ামতের হেফাজত করব। মুহতারাম হাজরিন, সময় খুব সংক্ষিপ্ত। আমি আজকে আপনাদের সামনে আমার শেখ মুর্শিদ দারুল উলুম আল হুসাইনিয়া উলামা বাজার মাদ্রাসার মহাপরিচালক শেখুল হাদিস আল্লামা নুরুল ইসলাম আদিব সাহেব হাফিজাহুল্লাহ, তিনি এমন সাতটি স্পেশাল আমলের কথা বলেন। হজরতজি এই সাতটা আমলের কথা বলে তারপরে তিনি উল্লেখ করেন, যেই বান্দা এই সাতটি আমলের উপর তার জীবনের মধ্যে নিয়মিতভাবে আমল করতে থাকবে, আল্লাহ পাক তার ঈমানের রক্ষণাবেক্ষণের জিম্মাদারি নিজের উপর তুলে নেবেন। সুবহানাল্লাহ। হজরতজি বলেন, আল্লাহর যে বান্দা এই স্পেশাল সাতটা আমল নিয়মতান্ত্রিকভাবে তার জীবনের মধ্যে আমল করতে থাকবে, আল্লাহ পাক মৃত্যুর সময় তার জবানের মধ্যে কুদরতিভাবে কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমায়ে তাইয়্যিবা জারি করে দিবেন। মুহতারাম হাজরিন, আমি আজকে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদের সামনে এই স্পেশাল সাতটা আমল, হজরত জি যে স্পেশাল সাতটা আমলের কথা বলেছেন, এই সাতটা আমল আপনাদের সাথে মুজাকারা করব। এই মুজাকারা করার উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য হচ্ছে এটা, যেন আল্লাহ পাক এই আমলগুলো আমার মধ্যে ঢেলে দেন, যেন আমি এই আমলগুলো ঠিকঠাক মতন যথাযথভাবে যেন আমল করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাকে দান করেন। পাশাপাশি আমার যেই সকল ভাইরা এবং বোনরা, পর্দার অন্তরালের মা বোনরা আলোচনা শুনছেন, আল্লাহ পাক প্রত্যেককে যেন এই আমলগুলো তার জীবনের মধ্যে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। মোহতারাম হাজরিন, আমার শেখ মুর্শিদ আল্লামা নুরুল ইসলাম আদিব সাহেব হাফিজাহুল্লাহ তিনি বলেন, সর্বপ্রথম বান্দাকে যে আমলের প্রতি লক্ষ্য রাখা উচিত, যে আমলটা করলে আল্লাহ পাক তার ঈমানের মুহাফেজ হয়ে যাবেন, বান্দা যে আমল করলে আল্লাহ পাক মৃত্যুর সময় তার জবানের মধ্যে কুদরতিভাবে কালেমা তৈয়বা জারি করে দিবেন, এক নম্বরের সে আমল হচ্ছে বান্দা নিজেকে বদনজর থেকে হেফাজত করতে হবে। বলুন, কিসের থেকে হেফাজত করতে হবে? বদনজর থেকে হেফাজত করতে হবে। প্রিয় ভাই ও বোনগণ, আমরা জানি বর্তমান সমাজে বদনজরির এই গুনাহ এমন মহামারীর মতন সয়লাব হয়ে গেছে, এমনভাবে আমাদেরকে গ্রাস করেছে যে আমরা রাস্তাঘাটে বের হয়ে বদনজর থেকে নিজেকে হেফাজত করব এটা অত্যন্ত দুষ্কর হয়ে গেছে। রাস্তাঘাট তো দূরের কথা, এখন বর্তমানে ঘরে গিয়ে যখন আমরা বসে থাকি, বদনজরের বড় ভান্ডার, বড় আখড়া স্মার্টফোন আমাদের হাতের মধ্যেই শোভা পেতে থাকে। এই এক স্মার্টফোনের মধ্যে বদনজরের যত ধরনের যত ধরনের কুকর্ম, যত ধরনের জিনিস আছে সবগুলো এটার মধ্যেই আছে। মোহতারাম হাজরিন, আজকে আমাদের সমাজের একটা স্বাভাবিক একটা প্রবণতা হচ্ছে, আমরা অনেকেই বলি যে হুজুর, হুজুরের কাছে এসে সেটা বলি, হুজুর নামাজ পড়তে তো খুব মনে চায়, কিন্তু নামাজে দাঁড়াইলে হুজুর নামাজের স্বাদ পাই না। হুজুর কোরআন তেলাওয়াতের কথা তো বলেন, কিন্তু যখন কোরআন নিয়ে তেলাওয়াত করতে বসি মনটা পড়ে থাকে স্মার্টফোনের ভেতর, মনটা পড়ে থাকে আমার ওই যে ব্যবসা প্রতিষ্ঠান আছে, ওই ব্যবসা প্রতিষ্ঠানের যে আমার হাল খাতা আছে, আমার লাভ লোকসানের যে হিসাবের খাতা আছে, ওই হিসাবের খাতার মধ্যে আমার মন পড়ে থাকে। হুজুর কোরআন তেলাওয়াতের মধ্যে সেই মজা পাই না। তো হুজুর কীভাবে আমি আমার নামাজের মধ্যে, কোরআন তেলাওয়াতের মধ্যে, আমি আমার ইবাদতের মধ্যে কিভাবে সেই স্বাদ ফিরে আনবো হুজুর? এরকম কোনো নুসখা, এরকম কোনো তরিকা আছে কিনা হুজুর? মুহতারাম হাজরিন, আকায়ে নামদার তাজদার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এমন এক নুসখা, এমন এক পদ্ধতি বাতলায় গেছেন, যেই পদ্ধতি এখতিয়ার করলে, যে আমলটা করলে আল্লাহ পাক আমাকে, আপনাকে, আমাদের সকল ইবাদতের স্বাদ আমাদের মধ্যে ফিরাইয়া দিবেন।
হাদিসে কুদসির মধ্যে বর্ণিত হচ্ছে, আল্লাহ পাক ইরশাদ করে বলেন, ইন্নান নাজরাতা সাহমুম মাসমুমুম মিন সিহামি ইবলিস। বদনজর ইবলিসের এমন এক বিষাক্ত তীর, মান তারাকাহা মিন মাখাফাতি, যেই ব্যক্তি আমার ভয়ে এই বদনজর থেকে নিজেকে হেফাজত করবে, আবদালতুহু ঈমানান, আমি তাকে এমন এক ঈমান দান করব, ইয়াজিদু লাহু হালাওয়াতাহু ফি কলবি, আল্লাহ পাক ওই ঈমানের স্বাদ তার দিলের মধ্যে ঢেলে দিবেন। সুবহানাল্লাহ। মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যা করে বলেন যে যেই ব্যক্তি নিজেকে বদনজর থেকে হেফাজত করবে, আল্লাহ পাক তার মধ্যে ইবাদতের স্বাদ তো ঢেলে দিবেন দিবেন, আবার এই ইবাদতের স্বাদের কারণে আল্লাহ পাক তাকে মৃত্যুর সময় তার জবানের মধ্যে কালিমায়ে তৈয়বা জারি করে দিবেন। মুহতারাম হাজরিন, ইবাদতের যে স্বাদ কিভাবে যে ঢেলে দিবেন, এর একটা বাস্তব নমুনার কথা আপনাদের সাথে শেয়ার করি। নকশবন্দি সিলসিলার এক বড় বুজুর্গ ছিলেন খাজা আব্দুল মালিক নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি। বড় বুজুর্গ ছিলেন। ওনার যে মুরিদানরা যারা ছিলেন সকলে বড় বড় আলেম ছিলেন। তো একদিন হজরতের মজলিসের মধ্যে ইসলাহি মজলিস চলতেছে, তো মজলিসের মধ্যে এশার নামাজের ওয়াক্ত হয়েছে। তো এশার নামাজের জন্য সবাই কাতারবন্দি হয়ে গেছে। তো হজরত ইমামতি করবেন, হজরত সামনে দাঁড়িয়ে আছেন, পিছনে ওনার এক মুরিদ, বড় আর আরেক বড় আলেম, উনি একামত দিচ্ছেন। একামত শেষ হওয়ার পর বেশ দীর্ঘ একটা সময় পার হয়ে গেল, হজরত তখনও তাকবীরে তাহরিমা বানতেছেন না। বেশ অনেকক্ষণ সময় পার হয়ে যাওয়ার পর হজরত তাকবীরে তাহরিমা বানলেন। তো নামাজ যখন শেষ হইল, তো ওই যে মুরিদ যে বসেছিল, আলেম মুরিদ, ওনার মনের মধ্যে তো এই কৌতূহল, এই প্রশ্ন তৈরি হয়েছে যে হজরত একামত দেওয়ার পর এত দীর্ঘ সময় পরে কেন তাকবীরে তাহরিমা বানলেন, এটার পিছনের রহস্যটা কি? নামাজটা শেষ হোক, হজরতকে গিয়ে জিজ্ঞেস করব। তো নামাজ শেষ হওয়ার পর সুন্নত বিতির ইত্যাদি শেষ হওয়ার পর ওই মুরিদ হজরতকে গিয়ে ধরলেন, হজরত একটা প্রশ্ন ছিল, একটা জিজ্ঞাসা ছিল। তো বলো। হজরত একামত হলো, দীর্ঘ একটা সময় পার হয়ে যাওয়ার পর তারপর গিয়ে আপনি তাকবীরে তাহরিমা বানলেন, এই যে দীর্ঘ সময় যে আপনি অপেক্ষা করলেন, এর পিছনের রহস্য কি, কি কারণে আপনি করলেন? তখন খাজা আব্দুল মালিক নকশবন্দি রহমতুল্লাহ আলাই এক আজীব ও গরিব উত্তর দিচ্ছেন।
তিনি উর্দুতে বলছিলেন, তিনি বলছিলেন এভাবে, ভাই आप लोग তো মৌলভী লোক হ্যাঁ, ভাই আপনারা তো আলেম মানুষ, आप लोगों के कैफियत बनी हुई होती है, আপনাদের তো অবস্থা নামাজে যে দাঁড়াবেন, আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহর সাথে কথোপকথন করবেন, আল্লাহর সামনে হাজিরা দিবেন, এই যে একটা অবস্থা, আপনার মাহবুবের সামনে দাঁড়াবেন, এই যে একটা অবস্থা, আপনার এই অবস্থা তো আপনার আলেম হওয়ার কারণে আপনাদের তৈরি হয়ে থাকে। मैं তো ফকির আদমি হুঁ, আমি তো একজন নিতান্ত সাধারণ একটা লোক। मैं তব তক তকবীর নেহি বানতা, আমি ততক্ষণ পর্যন্ত তকবীর বাঁধি না জব তক মেরে সামনে বাইতুল্লাহ নজর নেহি আতে, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাক আমার নজরের সামনে বাইতুল্লাহকে ভাসায় না দেন। সুবহানাল্লাহ। তো খাজা আব্দুল মালিক নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি উনি এমন এক বিশেষ আমল করতেন এবং স্পেশাল আমল করতেন, তো যখনই উনি নামাজে দাঁড়াইতেন আল্লাহ পাক ওনার চোখের সামনে, ওনার নজরের সামনে বাইতুল্লাহকে হাজির করে দিতেন। ভাই, আমরা যারা, আমাদের যাদের বাইতুল্লাহর জিয়ারত নসিব হয়েছে, একটু কল্পনা করে দেখেন, বাইতুল্লাহর সামনে দাঁড়ায় যখন তাকবীর বানছিলেন তখন দিলের মধ্যে নামাজের স্বাদ কতটা অনুভব করছিলেন। এখন যদি এমন হয়, আপনি যতবার নামাজে দাঁড়াইবেন ততবার আপনার চোখের সামনে বাইতুল্লাহ ভাসতে থাকবে, তাহলে বলেন আপনার প্রত্যেকটা নামাজের স্বাদ কতটা বাইরা যাবে। আপনি তো প্রতিবার অস্থির হইয়া বারবার মসজিদের মধ্যে যাবেন, আপনি অস্থির হইয়া অপেক্ষা করতে থাকবেন যে মসজিদের মিনার থেকে কখন আজানের আওয়াজ থেকে আসে, হাবিবের ডাক ভেসে আসে, হাবিবের আহ্বান ভেসে আসে, আমি কখন মসজিদে যাব, কখন আমি আমার হাবিবের ডাকে সাড়া দেব। মোহতারাম হাজরিন, খাজা আব্দুল মালিক নকশবন্দি রহমতুল্লাহ আলাই কি এমন বিশেষ আমল করতেন যার কারণে আল্লাহ পাক ওনাকে এত বড় নিয়ামত দান করেছিলেন? উনি একটা বিশেষ আমল করতেন। উনি গরম হোক, শীত হোক, বর্ষা হোক, সব ঋতুতেই হাতে একটা ছাতা নিয়ে রাস্তায় বের হতেন। তো একদিন ওনার এক পরিচিত জন ওনাকে জিজ্ঞেস করলেন যে হজরত, আপনি গরমকালে ছাতা নিয়ে বের হন, এটার রহস্য তো বুঝছি, রৌদ্র থেকে বাঁচার জন্য ছাতা নিয়ে বের হন। বর্ষাকালে ছাতা নিয়ে বের হন, এটারও কারণ বুঝেছি যে আপনি বৃষ্টি থেকে বাঁচার জন্য ছাতা নিয়ে বের হন। হজরত, শীতকালে না রৌদ্র আছে, না বর্ষা আছে, না বৃষ্টি আছে, শীতকালে আপনি ছাতা নিয়ে কেন বের হন, এটার তো উদ্দেশ্য বুঝে পাইলাম না, এটার রহস্য তো বুঝতে পারলাম না।
তখন খাজা আব্দুল মালিক নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি আজীব গরিব এক উত্তর দিয়েছেন। তিনি বললেন, ভাই তোমরা তো রাস্তার মধ্যে ছাতা নিয়ে বের হও, হয় রৌদ্র থেকে বাঁচার জন্য অথবা বৃষ্টি থেকে বাঁচার জন্য। ভাই, আমি রাস্তায় ছাতা নিয়ে বের হই কেবলমাত্র একটা উদ্দেশ্যে। আমি যখনই রাস্তায় বের হই, বের হওয়ার পর দেখি যে আমার ডান দিকে কোনো বেগানা মহিলা, আমি ওই বেগানা মহিলার নজর থেকে নিজেকে হেফাজত করার জন্য আমার ছাতাকে ডান দিকে মেলে দেই। আবার যখন দেখি আমার বাম দিকে কোনো বেগানা মহিলা, আমি আমার ছাতাকে বাম দিকে মেলে দেই। যদি দেখি আমার সামনে কোনো বেগানা মহিলা, আমি আমার ছাতাকে সামনে মেলে দেই। এইভাবে পঁয়তাল্লিশ বছর ধরে আমি আমার ছাতা নিয়ে রাস্তায় এই উদ্দেশ্যে বের হচ্ছি এবং এই এই আমলের উপর আমি আমল করে যাচ্ছি এবং এইভাবে আমি আমার নিজেকে বদনজর থেকে হেফাজত করে যাচ্ছি। মোহতারাম হাজরিন, এই হজরত এই একটা আমল করতেন, এই এই একটা স্পেশাল আমলের কারণে এই যে হাদিসের যে মধ্যে যেই কথা বলা হয়েছে, এই হাদিসের বাস্তব দৃষ্টান্ত হজরত তার জীবন দিয়ে, হজরতের এই ঘটনা দিয়ে আমাদেরকে দেখা গেছে। তো আজ থেকে আমরা প্রত্যেকে, এখন থেকে আমরা এই মজলিস থেকে অঙ্গীকার করি যে আমরা অন্তত প্রতিজ্ঞা করব, চেষ্টা করব, আজম বিল জজম করব, নিয়ত করব যে আল্লাহ আমি এখন থেকে নিজেকে যথাসাধ্য এই বদনজরের যে গুনাহ আছে এই গুনাহ থেকে হেফাজত করব। কয়জন আমরা প্রস্তুত প্রস্তুতি হাত তুলে দেখাই তো ভাই? আল্লাহ প্রত্যেকটা হাতকে আপনি কবুল করে নেন। আল্লাহ প্রত্যেকজনের হৃদয়ের মধ্যে, কলবের মধ্যে আপনি স্বাদ, ইমানের স্বাদ ঢেলে দেন। মোহতারাম হাজরিন, আজান হইতেছে। মোহতারাম হাজরিন, আমি বলেছিলাম যে আমার শেখ মুর্শিদ সাতটা আমলের কথা বলেছিলেন, এর মধ্যে প্রথম আমলের কথা বললাম। সময় খুব সংক্ষিপ্ত, এখন আমি আপনাদের সাথে বাকি ছয়টা আমলের কথা বলে যাব। দ্বিতীয় যে আমলের কথা আমার শেখ মুর্শিদ আল্লামা নুরুল ইসলাম আদিব সাহেব হাফিজাহুল্লাহ বলেছেন তা হচ্ছে মেসওয়াকের আমল। তিনি বলেন, আল্লাহর যে বান্দা অজুর সময় নিয়মিতভাবে মেসওয়াক করবে, ছোট্ট একটা আমল, ছোট্ট একটা মেসওয়াকের টুকরা আমরা পকেটে রাখবো, এই মেসওয়াকের আমল যদি আমরা করি, হযরত আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেন যে যেই ব্যক্তি এই ছোট্ট একটা আমল করবে, মেসওয়াকের আমল করবে, আল্লাহ পাক মৃত্যুর সময় তাকে দুইটা নিয়ামত দান করবেন।
প্রথম নিয়ামত হচ্ছে আল্লাহ পাক মৃত্যুর সময় তার আশেপাশে শয়তান বা ইবলিস যে ঘোরাফেরা করতে থাকবে, যে ইবলিস বা শয়তানের চেলারা, ইবলিসের চেলারা আমাকে আপনাকে মৃত্যুর সময় কালিমায়ে তৈয়বা যেন মুখে না আসে সেজন্য চেষ্টা করতে থাকবে। যেই ব্যক্তি মেসওয়াকের আমল করবে, ওই মেসওয়াকের আমলের বদৌলতে আল্লাহ পাক সেই সময় আজরাইলের মাধ্যমে ওই ইবলিসগুলো, ওই শয়তানগুলোকে সেখান থেকে সরায় দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় যে ফায়দা মেসওয়াকের, আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি বলেন, ও তাজকিরুশ শাহাদাতি ইনদাল মাউত, যেই ব্যক্তি মেসওয়াকের আমল করবে আল্লাহ পাক আজরাইলের মাধ্যমে, মৃত্যুর ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক মৃত্যুর সময় তাকে কালিমায়ে শাহাদাত, কালিমায়ে তৈয়বা তাকে মুখস্থ করায় দিবেন, স্মরণ করায় দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা এই দোয়াটা পড়ি, আল্লাহুম্মা রব্ব হাযিহি দাওয়াতি তাম্মাহ والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد। এটা হচ্ছে তৃতীয় আমল। বুখারী শরীফের ছয়শো চোদ্দ নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা হিনা ইয়াসমাউ আন-নিদা আল্লাহুম্মা রাব্ব হাযিহি ad-da'wati at-তাম্মাহ ইলা আখির ইল্লা হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ। যে ব্যক্তি আজানের পর এই দোয়াটা নিয়মিতভাবে পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমার শাফাআত ওই ব্যক্তির নসিবে আল্লাহ পাক জুটায় দেবেন। আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যাও বলেন, যেই ব্যক্তি নিয়মিতভাবে আজানের জবাব দিয়ে এই দোয়াটা পাঠ করবে, আল্লাহ পাক মৃত্যুর সময় তার জবানের মধ্যে কুদরতিভাবে কালিমা তৈয়বা জারি করে দেবেন। চতুর্থ আমল, ফজরের নামাজের সময় সুন্নত, সুন্নতের পরে ফরজ নামাজের আগে চল্লিশ বার এই দোয়াটা পাঠ করা, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটা চল্লিশ বার পাঠ করতে হবে ফজরের সুন্নতের পর ফরজ নামাজের আগে। পঞ্চম আমল হচ্ছে ওলামায়ে কেরামের সোহবত ইখতিয়ার করতে হবে, ওলামায়ে কেরামের সোহবতে চলতে হবে, ওলামায়ে কেরামের পরামর্শে, ওলামায়ে কেরামের সাথে উঠবোস করতে হবে, ওলামায়ে কেরামের পরামর্শে নিজেদেরকে পরিচালিত করতে হবে, নিজের জীবনকে পরিচালিত করতে হবে। এটাও বুখারীর হাদিসের মধ্যে, বুখারীর হাদিস দ্বারা এটা প্রমাণিত। বুখারীর হাদিসের মধ্যে আসছে, সময় নেই, না হলে সেদিকে আলোচনা করতে গেলে আলোচনা দীর্ঘায়িত হয়ে যাবে, সেদিকে যাচ্ছি না। ষষ্ঠ আমল হচ্ছে প্রত্যেক নামাজের পর এই দোয়াটা পাঠ করা, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়াটা প্রত্যেক নামাজের পর পাঠ করা। ছয় নম্বর আমল গেল। সাত নম্বর আমল হচ্ছে সদকা করা। সদকার অনেক ফজিলত আছে। এই সদকার অন্যতম একটা ফজিলত হচ্ছে ইন্না সাদকাতা লা তুতফি গাযাবার রাব্বি ওয়া তাদফাউ সুআল মাইতা। সদকা মানু রবের যে রাগ সেটাকে প্রশমন করে এবং অপমৃত্যু থেকে হেফাজত করে। মুহাদ্দিসিন কেরাম বলেন, এর ব্যাখ্যা হচ্ছে মৃত্যুর সময় আল্লাহ পাক তাকে ঈমান নসিব করবেন। যে ব্যক্তি নিয়মিতভাবে সদকার উপর আমল করবে, আল্লাহ পাক তাকে মউত বিল ঈমান বা কালিমায়ে তয়্যিবার সাথে আল্লাহ পাক তার মৃত্যু নসিব করবেন। মুহতারাম হাজরিন, আমরা সবাই জানি হাদিসের মধ্যে এসেছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তির সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। আমরা যদি এই যে সাতটা আমলের কথা বলা হইল, সহজ সহজ সাতটা আমল, এই সাতটা আমলের উপর যদি আমরা নিয়মিতভাবে আমল করতে পারি, আল্লাহ পাক আমাদের প্রত্যেককে মৃত্যুর সময় আমাদের জবানের মধ্যে কুদরতিভাবে কালিমায়ে তৈয়বা জারি করে দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।